আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফাজিল পরীক্ষা দিয়েছেন 2021 এবং 2022 শিক্ষাবর্ষে যারা ফাজিল পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু রেজাল্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে। আর এই রেজাল্টটা আপনারা কীভাবে মোবাইল দিয়ে দেখবেন সেটা দেখার জন্য আজকের এই ভিডিওটি। সো মোবাইল দিয়ে কিন্তু আমি পুরো রেজাল্টটা এখানে দেখতে পাচ্ছি, আশা করি আপনারাও দেখতে পাবেন। তো জাস্ট এটা আমাদেরকে বের করার জন্য আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। তো জাস্ট আপনারা গুগল অথবা গুগল ক্রোমে চলে আসবেন, আসার পরে এখানে সার্চ বারে এসে ফাজিল রেজাল্ট লিখে সার্চ করবেন। তো fazil result লিখে সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ইসলামিক আরবিক ইউনিভার্সিটি। তো জাস্ট এই প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটা ফর্ম চলে আসবে এবং উপরে একটা লাল একটা লেখা দেখতে পাচ্ছেন যে ফাজিল পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা 2022-এর ফলাফল প্রকাশিত হয়েছে। ঠিক আছে, তো এখানে আমাদেরকে ফর্মটাকে ফিল আপ করে দিতে হবে। তো ক্লাস এখানে ফাজিল পাস লেখাই থাকবে আর এক্সাম ইয়ার 2022 এটাও দেওয়া থাকবে। এখান থেকে আমাকে ইয়ার সিলেক্ট করতে হবে। তো জাস্ট ইয়ারে ক্লিক করবেন, ক্লিক করে এখানে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার, আমি যেহেতু ফার্স্ট ইয়ার তো ফার্স্ট ইয়ারটা সিলেক্ট করে দিলাম। রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা রেজিস্ট্রেশন কার্ড দেখে সঠিকভাবে ফিল আপ করে দেবেন। দেওয়ার পর নিচে একটা ক্যাপচার ফিল আপ করতে হবে। ক্যাপচারটা দেখতে পাচ্ছেন 8 + 7, তো এটা যোগ করলে 15 হয়। জাস্ট এটা লিখে আপনি নিচে এখানে রেজাল্ট অপশানে ক্লিক করে দেবেন। রেজাল্ট অপশানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেজাল্টটা আপনি দেখতে পাবেন। এখান থেকে গ্রেড শিটটা সম্পূর্ণ দেখা যাচ্ছে যে আপনি কোন সাবজেক্টে কী গ্রেড পেয়েছেন, এভাবে দেখে নিতে পারবেন আপনার ফাজিল রেজাল্টটি। সো আজকে ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন। পরবর্তীতে আমার ভিডিও দেখতে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এখন থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন আপনার প্রয়োজনীয় সকল ঔষধ আরোগ্য অ্যাপসের মাধ্যমে। এখানে পাবেন প্রত্যেক ঔষধের অফার, ক্যাশব্যাক অফার এবং ফ্রি হোম ডেলিভারি। প্রথমবার 40 টাকা বোনাস পেতে অ্যাপসের ডান পাশে থাকা অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে রেফার অ্যান্ড আর্ন অপশানে ক্লিক করে রিডাম অপশানে আমাদের দেওয়া রেফার কোডটি ব্যবহার করুন। বিস্তারিত জানতে ভিডিও Description এবং পিন কমেন্ট দেখুন। আরোগ্য ফর বেটার হেলথ।